সেমাই দিয়ে যে এত মজার দারুণ একটা ডেজার্ট রেসিপি তৈরি করা যায় তা না জানা থাকলে আজই করে নিন। এটা খেতে কিন্তু দারুণ মজার। খুব বেশি উপকরণ এখানে লাগবে না, মাত্র কয়েকটা জিনিস দিয়ে হচ্ছে আপনারা এই মজার ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর সেই সাথে পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। তো রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে লিকুইড দুধ, মানে গরুর দুধ। আপনারা এখানে চাইলে লিকুইড দুধের পরিবর্তে শুধু গুঁড়া দুধ দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। দুধটা সেকে চুলায় জাল করতে দিয়ে এখানে নিচে হচ্ছে আমি কালো জিরা পোলাওর চাল। আপনারা এখানে যে কোনো পোলাওর চালই দিতে পারেন। আমি এখানে দুধ নিছি হচ্ছে দুই কেজি আর চাল নিছি হচ্ছে হাফ কাপ। এখন এই চালটা খুব ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রাখবো হচ্ছে এক ঘন্টার মতো। এই ভিজিয়ে রাখাতে এই চালটা নরম হয়ে যাবে, তাই আপনারা চেষ্টা করবেন ভিজিয়ে রাখার। তবে আপনাদের হাতে যদি এই চালটা ভিজিয়ে রাখার সময় না থাকে তাহলে আপনারা এই চালটা কখন ব্যবহার করবেন সেটা আমি আপনাদের একটু পরেই বলে দিব। দুধটা খুব ভালো করে জাল করে নিতে হবে। দুধটা যত বেশি ভালো জাল হবে ততই এই ডেজার্টটা খেতে খুব বেশি ভালো হবে, তাই চেষ্টা করবেন দুধটা খুব ভালো করে জাল করে নেওয়ার। দুধটা যখন জাল হয়ে আসবে তখন ওই পর্যায়ে হাফ কাপের থেকে একটু বেশি হচ্ছে দুধ তুলে নিব। আর এই দুধের ভিতরে দিলাম হচ্ছে স্যাফরন। আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার চাইলে বাদ দিয়েও দিতে পারেন। যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে দেওয়ার চেষ্টা করবেন, আর যদি না থাকে সেটা আপনারা বাদ দিয়ে দিবেন। এখন হচ্ছে দুধটা অল্প আছে, খুব ভালো করে জাল করে নিব। আর এমনভাবে জাল করে নিব যেন দুধটা ঘন হয়ে আসে, ঠিক এমনভাবে হচ্ছে দুধটা জাল করে নিতে হবে। দুধটা জাল হতে থাক ততক্ষণে ডেজার্টে দেওয়ার জন্য একটা নারকেল কুড়িয়ে নিব। অবশ্যই এখানে নারকেলটা দেওয়ারই চেষ্টা করবেন। আমি এখানে যেসব উপকরণগুলো দিব আপনারা ঠিক একই উপকরণগুলো দেওয়ার চেষ্টা করবেন। চালের পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়ে একটা ব্লেন্ডার জারে দিয়ে দিলাম হচ্ছে চালগুলো। আর এই চালের ভিতরে দিলাম হচ্ছে কাস্টার্ড পাউডার। আমি এখানে পাউডার নিচ্ছি হচ্ছে তিন চামচ। আর এগুলো সব একসাথেই হচ্ছে ব্লেন্ডার করে নিব। আর এই চালটা হচ্ছে আধা ভাঙ্গা করে নিতে হবে, একেবারে মিহি মানে গুঁড়া না হয়ে যায় সেদিকটা খেয়াল রাখবেন। ডেজার্টটি তৈরি করার জন্য এখানে নিচ্ছি হচ্ছে আমি দুই ধরনের বাদাম, একটা হচ্ছে কাজু বাদাম আর একটা হচ্ছে কাঠবাদাম। আপনারা এখানে যে কোনো বাদামই ইউজ করতে পারেন। দুধটা জাল করে যখন অর্ধেকটা হয়ে গেছে তখন হচ্ছে ওই চালের মিশ্রণটা দিয়ে দেবো। আর এই দুধটা কিন্তু একটু ঠান্ডা করে নিয়ে হচ্ছে এই মিশ্রণটা দিতে হবে, তাহলে আবার হচ্ছে দলা দলা বেঁধে যাবে। আপনাদের বলছিলাম যে আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা কোন সময় এই চালটা ব্যবহার করবেন। আপনারা যখন দুধটা জালে বসায় দেবেন ওই পর্যায়ে হচ্ছে এই চালটা ব্যবহার করবেন এখানে। তবে কাস্টার্ড পাউডারটা নামানোর আগে একটু দুধ দিয়ে তারপর হচ্ছে গুলিয়ে দিবেন। এসব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে যে দুধের ভিতরে স্যাফরনটা ভিজিয়ে রেখে দিছিলাম ওটাই হচ্ছে দিয়ে দিলাম এই দুধের ভিতরে। আর এই সব কিছুই কিন্তু একই সাথে দেওয়ারই চেষ্টা করবেন, এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে দিলাম হচ্ছে এলাচ আর দারচিনি। এখন হচ্ছে এটা অল্প আছে ততক্ষণ রান্না করব যতক্ষণ না এই চালটা ফুটে একেবারে গলে না যায়, ঠিক ততক্ষণ হচ্ছে এই চালটা রান্না করে নিতে হবে।
এই পায়েসটা যখন হয়ে আসবে ওই পর্যায়ে দিব হচ্ছে চিনি। আমি এখানে এক কাপের মতো চিনি ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে এখানে মিষ্টিটা অ্যাড করবেন। আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক হওয়ার জন্য এখানে দিলাম হচ্ছে লবণ। অবশ্যই এখানে লবণটা দেওয়ারই চেষ্টা করবেন। পায়েসটা রান্না হয়ে গেছে। পায়েসটা যখন ঠান্ডা হবে তখন ওটা আরও ঘন হবে। পায়েসটা নামিয়ে রেখে এখানে কড়াইতে দিলাম হচ্ছে ঘি। এক চামচ ঘির ভিতরে দিলাম হচ্ছে সেই ফ্রুটসগুলো আর দিলাম হচ্ছে কিশমিশ। এগুলো সামান্য একটু ভেজে তুলে নিব। এগুলো খুব বেশি ভাজার দরকার নেই, অল্প একটু সময় ভেজে নিলে হচ্ছে হয়ে যাবে। আর এটা আমি ঠিক কেমন করে ভেজে নিছি আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন। আপনারা ঠিক একইভাবে হচ্ছে এই ফ্রুটসগুলো ভেজে নেবেন। এই ডেজার্টটা তৈরি করার জন্য মেইন যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে সিমাই। এখানে আমি দুশো গ্রামের এক প্যাকেট সিমাই নিছি। এটা কিন্তু রান্নার সিমাই, এটা কিন্তু লাচ্চা সিমাই না। যে সিমাইটা আমরা সাধারণত দুধ দিয়ে রান্না করে থাকি ঠিক সেই সিমাইটাই এখানে ব্যবহার করতে হবে। ঘির ভিতরে সিমাইগুলো দিয়ে একটু ভেঙে দিতে হবে। সিমাইগুলো যদি আস্ত থাকে তাহলে এটা নাড়াচাড়া করতে একটু অসুবিধা হবে, তাই এগুলো ভেঙে দেওয়ারই চেষ্টা করবেন। সিমাইয়ের ভিতরে দিলাম হচ্ছে এলাচ, দারচিনি আর সেই কুড়িয়ে নেওয়া নারকেলটা। এখন হচ্ছে এইগুলা অল্প আঁচে ভেজে নিব। আর এগুলো এমনভাবে ভেজে নিতে হবে যেন এগুলা সব ঝরঝরা হয়ে যায়, ঠিক এমনভাবেই হচ্ছে এই সব কিছু ভেজে নিতে হবে। এইগুলা যখন ভাজা হয়ে আসবে ওই পর্যায়ে দিব হচ্ছে চিনি। আমি এখানে হাফ কাপের মতো চিনি ব্যবহার করছি। টোটালি আমি এখানে দেড় কাপ চিনি ব্যবহার করছি এই ডেজার্টটা তৈরি করার জন্য। তবে মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এই সব কিছু যখন ভাজা হয়ে আসবে ওই পর্যায়ে দিব হচ্ছে অল্প একটু পানি। এখানে খুব বেশি পানি ব্যবহার করা যাবে না, তাহলে হচ্ছে আবার এই সিমাইটা নরম হয়ে যাবে। আমি এখানে দেড় কাপের মতো পানি ব্যবহার করছি। আর সেই সাথে দিলাম হচ্ছে সামান্য একটু লবণ। এখন হচ্ছে এই সিমাইটা রান্না করে নিব। সিমাইটা নাড়াচাড়া করে হচ্ছে রান্না করে নিতে হবে। খেয়াল রাখবেন যেন সিমাইটার এক সাইডটা যেন বেশি না হয়ে যায়, সিমাইগুলো যেন সমানভাবে সব সাইডটাই হয়, ঠিক এমনভাবে হচ্ছে সিমাইটা রান্না করে নেবেন। সিমাইটা যখন নাইনটি পারসেন্ট রান্না হয়ে যাবে এবং ঝরঝরা হয়ে যাবে তখনই হচ্ছে এই সিমাইটা নামিয়ে ফেলতে হবে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন আমি সিমাইটা ঠিক কেমন করে রান্না করে নিচ্ছি। এখন হচ্ছে এই গরম সিমাই একটা সার্ভিং ডিশে ঢেলে নিলাম। মানে যে পাত্রে আমি ডেজার্টটা সেট করব সেই পাত্রে হচ্ছে সিমাই নিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমি সম্পূর্ণটা সিমাই দিইনি, এখানে অর্ধেকটা সিমাই আগে ব্যবহার করছি আর বাদ বাকিটা আমি পরে ব্যবহার করব। আর এখন এই সিমাইগুলো একটা পাত্রের সাহায্যে হালকা চেপে চেপে বিছাই দিব। এমনভাবে চেপে চেপে সেট করতে হবে যেন কোথাও ফাঁকা না থাকে। আমি যেভাবে করতেছি আপনারাও কিন্তু ঠিক একইভাবে করে নেবেন। সিমাইয়ের একটা লেয়ার দিয়ে এর উপরে দিব হচ্ছে কুড়িয়ে নেওয়া নারকেল, আর এই নারকেলটাও কিন্তু সব দিকটাই বিছিয়ে দিতে হবে।
নারকেলটা যখন দেওয়া হয়ে যাবে তখন দিব হচ্ছে সে পায়েস, যেটা আগের থেকেই রান্না করে রেখে দিয়েছিলাম। আর এটা কিন্তু হালকা গরম আছে। আর সিমাইটা আমি নব্বই পার্সেন্ট এই জন্য রান্না করছি যে এই হালকা গরম পায়েসটা যখন দেওয়া হবে তখন বাদ বাকিটাও ফুটে যাবে, এই জন্যই হচ্ছে নব্বই পার্সেন্ট রান্না করে নিছি। আর এই পায়েসটাও কিন্তু পুরোটাই সমানভাবে বিছিয়ে দিতে হবে, দেখবেন যেন কোনো সাইডটাই ফাঁকা না থাকে। আমি যেভাবে এই পায়েসটা সমানভাবে দিছি আপনারাও কিন্তু ঠিক একইভাবে দিবেন। পায়েসটা সমানভাবে বিছিয়ে দেওয়ার পরে এরপরে দিলাম হচ্ছে উপরে সিমাইয়ের আর একটা লেয়ার। আর এই সিমাইগুলাও কিন্তু আলতো হাতে চেপে চেপে সব সাইডটাই সমানভাবে বিছিয়ে দিতে হবে যেন কোথাও ফাঁকা না থাকে। সিমাইগুলা ভালো করে বিছিয়ে দিয়ে এর উপরে দিলাম হচ্ছে পায়েসের লেয়ার। এখানে সবটুকু সিমাই এবং সবটুকু পায়েসই ব্যবহার করা হয়েছে। আর এই পায়েসটা খেতে যে কতটা মজার হয়েছে আপনারা যখন তৈরি করে খাবেন তখনই বুঝতে পারবেন যে এই ডেজার্টটা খেতে আসলে কতটা মজার হবে। সবশেষে একটু সিমাই আর নারকেল দিয়ে হচ্ছে উপরটা গার্নিশ করে নিলাম। তবে আপনারা চাইলে এখানে একটু পেস্তা বাদাম কুচিও অ্যাড করতে পারেন। সব কিছু দিয়ে এই ডেজার্টটা নর্মাল ফ্রিজে রেখে দেবো দুই থেকে তিন ঘন্টার মতো। এতে করেই এই সব কিছুই সেট হয়ে যাবে খুব ভালো করে। আমি তিন ঘন্টা পরে ফ্রিজ থেকে ডেজার্টটা বের করে নিলাম। আর এই যে দেখুন এই ডেজার্টের লুকটা ঠিক কেমন হয়েছে, এটা খেতে যা কতটা মজার হয়েছে তা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা যখন তৈরি করে খাবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে এটা খেতে আসলে কতটা মজার হয়েছে। এই ডেজার্টটা আপনারা যে কোনো অনুষ্ঠানেই পরিবেশন করতে পারবেন। আবার অনেক বাচ্চারা আছে যে বাইরের হাবিজাবি খাবার খেতে বেশি পছন্দ করে, যেটা স্বাস্থ্যের জন্য ভালো না। তাদের যদি এরকম মজাদার খাবার তৈরি করে দেওয়া হয় তাহলে আমার মনে হয় বাইরের খাবার আর খেতেই চাইবে না, এটা খেতে অসম্ভব মজার হয়। এই ডেজার্টটা ছোট বড় সকলেই অনেক বেশি পছন্দ করবে যদি এইভাবেই রেসিপিটা তৈরি করে দেওয়া হয়। তো এই ছিল আমার আজকের রেসিপি। কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আবারও দেখা হচ্ছে এরকম কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।